হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা করব গ্যাসের আচরণ অধ্যায়ের বয়েলের সূত্রের কিছু গাণিতিক সমস্যা। আমরা এক নম্বর অঙ্কটা প্রথমে করব। এক নম্বর অঙ্কে বলা আছে সাতশো ষাট মিমি পারদ চাপে এবং সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে গ্যাসের আয়তন দুশো সিসি, স্থির উষ্ণতায় তিনশো আশি মিমি পারদ চাপে ওই গ্যাসটির আয়তন কত হবে? মানে আমাদের কি আয়তন বের করতে বলেছে। তো আমরা প্রথমে লিখব যে আমরা জানি, আমরা বয়েলের সূত্রে কি পড়েছিলাম যে তাপমাত্রা নির্দিষ্ট, সুতরাং P one V one equals to P two V two. আমাদের এখানে দেখতে হবে পি ওয়ানের মান কী আছে, পি টুর মান কী আছে আর ভি ওয়ানের মান কী আছে। তো প্রথমে আছে আমাদের সাতশো ষাট মিমি, মানে চাপ বলেছে, তারপর এটা কি পি ওয়ান। তো আমরা লিখতে পারি অতএব পি ওয়ান সমান সমান সাতশো সাত ষাট মিমি। তারপর আসলো পি টু, পি টু সমান কত বলেছে তিনশো আশি মিমি, তিনশো আশি মিমি। তারপর আমাদের ভি ওয়ান দেখতে হবে, ভি ওয়ান কত বলেছে, ভি ওয়ান বলেছে দুশো সিসি। আমরা এখানে মানগুলো একে একে বসাবো। পি ওয়ানের মান হচ্ছে সাতশো ষাট গুণিত দুশো সমান সমান তিনশো আশি গুণিত ভি টু, অর্থাৎ ভি টু সমান সাতশো ষাট গুণিত দুশো বাই তিনশো আশি। শূন্য শূন্য কাটলাম এখানে, দুই দশে কুড়ি, দুই একে দুই, দুই নয় আঠারো, উনিশ চারে ছিয়াত্তর, চল্লিশ, চারশো সিসি। অতএব গ্যাসটির আয়তন সমান সমান চারশো সিসি। আমাদের এক নম্বর অঙ্ক হয়ে গেল। এবারে আসলাম আমরা দুই নম্বর অঙ্কে। দুই নম্বর অঙ্কে দেওয়া আছে সাতশো ষাট মিমি চাপে একটি বেলুনের ভিতর সতেরোশো পঞ্চাশ মিলিলিটার আয়তন গ্যাস আছে। বেলুনটি একটি পাহাড়ের চূড়ায় নেওয়া হলো, যেখানে তাপমাত্রা অপরিবর্তিত রেখে পারদ চাপ সাতশো মিমি। পর্বতের চূড়ায় বেলুনের কি পরিবর্তন হবে? মানে পর্বতের চূড়ায় বেলুনটার আয়তনের কি পরিবর্তন হবে? তো আমরা এখানে প্রথমে দেখি, প্রথমে বলেছে তাপমাত্রা অপরিবর্তিত রেখে। তো তাপমাত্রা যদি আমাদের অপরিবর্তিত থাকে তাহলে আমরা কি বয়েলের সূত্র থেকে পাবো পি ওয়ান ভি ওয়ান সমান সমান পি টু ভি টু। এবার আমাদের দেখতে হবে পি ওয়ান কত দিয়েছে, পি ওয়ান দিয়েছে সাতশো ষাট মিমি, তারপর পি ওয়ানের জায়গায় বসিয়ে দেবো সাতশো ষাট মিমি। এবার আমাদের পি টু কত দিয়েছে, পি টু পি টু কত দিয়েছে আমাদের, পি টু দিয়েছে আমাদের সাতশো মিমি, ঠিক আছে। এবার ভি ওয়ান কত দিয়েছে, মানে প্রাথমিক আয়তন, ভি ওয়ান মানে হচ্ছে প্রাথমিক আয়তন সতেরোশো পঞ্চাশ মিলিলিটার। আমাদের ভি টু বের করতে হবে। অতএব পি ওয়ানের মান হচ্ছে, পি ওয়ান দেওয়া আছে সাতশো ষাট, তারপর দেখতে হবে ভি ওয়ান কত দেওয়া আছে সতেরোশো পঞ্চাশ, পি টু দেওয়া আছে কত সাতশো, আর ভি টু বের করতে হবে। অতএব ভি টু সমান সাতশো ষাট গুণিত সতেরোশো পঞ্চাশ বাই সাতশো, এটা শূন্য এটা শূন্য কেটে গেল, এখানে এখানে কেটে গেল, সাত দুই চোদ্দো, পনেরো ষোলো সতেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার ছিয়াত্তর আর পঁচিশ, ছিয়াত্তর পঁচিশ গুণ করে আমরা পাবো উনিশশো, এক নয় শূন্য শূন্য, ছিয়াত্তর পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য হাত থাকলো তিন, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশ, ছয় দিয়ে বারো, বারো দুই হাত থাকলো এক, সাত দুই চোদ্দো, হাতের হাতের এক পনেরো, শূন্য শূন্য, পাঁচ তিন আট, হাতের এক নয় আর এক উনিশশো। এত কী পেলাম আমরা মিলিলিটার, মিলিলিটার, হ্যাঁ এত মিলিলিটার পেলাম আমরা। এবার দেখতে হবে আমাদের গ্যাসের আয়তন বেড়েছে না কমেছে। অতএব আয়তন আগে কত ছিল সতেরোশো পঞ্চাশ, এখন হয়েছে উনিশশো, তো উনিশশো আগে থেকে বেড়েছে। অতএব আয়তন বৃদ্ধি পেয়েছে সমান সমান এখন হয়েছে উনিশশো বিয়োগ সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ শূন্য পাঁচ এক, তার মানে কত দেড়শো মিলি লিটার। এত আমাদের আয়তন বৃদ্ধি পেয়েছে। অতএব বেলুনটি পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে তার আয়তন বৃদ্ধি পেয়েছে দেড়শো মিলিলিটার। হলো আমাদের দুই নম্বর অঙ্ক। এবার আসলাম আমরা তিন নম্বর অঙ্কে। তিন নম্বর অঙ্কে বলেছে স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও চাপ যথাক্রমে সাতশো পঞ্চাশ এমএল ও আশি সেন্টিমিটার এইচজি, ওই তাপমাত্রায় কত চাপে গ্যাসটির আয়তন একশো এমএল হবে। মানে আমাদের এখানে কি বের করতে বলেছে, এখানে বের করতে বলেছে ওর চাপ। তো আমরা বয়েলের সূত্র থেকে কি জানি, পি ওয়ান ভি ওয়ান সমান সমান পি টু ভি টু। এখানে কী কী দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে এটা কি এম এল দেওয়া আছে, কত এম এল দেওয়া আছে এখানে? এক হাজার এম এল। এটা দেওয়া আছে আয়তন, এটা আছে কি ভি টু, মানে এটা কি দেওয়া আছে? ভি ওয়ান দেওয়া আছে, ভি টু বলছি, ভি ওয়ান, ভি ওয়ান দেওয়া আছে সাতশো পঞ্চাশ। এখানে পি ওয়ান দেওয়া আছে কত? আশি সেন্টিমিটার এইচজি। তারপর আমাদের ভি টু কত দেওয়া আছে? ভি টু, ভি টু কত দেওয়া আছে? এক হাজার এম এল, একশো, একশো এম এল, হুম এক হাজার এম এল হবে, এক হাজার এম এল। এবার আমার মানগুলো বসাবো। এখানে বের করতে কি বলেছে? পি টু, অতএব প্রথমে বসাবো পি ওয়ানের মান আশি, এই তো ভি ওয়ান, ভি ওয়ানের মান সাতশো পঞ্চাশ সমান সমান পি টু, পি টুর মান কত নেই, পি টু বের করতে হবে। ভি টু এর মান কত? এক হাজার। অতএব পি টু সমান সমান আশি গুণিত সাতশো পঞ্চাশ বাই এক হাজার। এখানকার শূন্য, এখানকার শূন্য, এখানকার শূন্য, এখানকার শূন্য কাটলাম, দুই পাঁচে দশ, দুই চারে আট, পাঁচ একে পাঁচ, পাঁচে পাঁচে পঁচিশ, আর পনেরো আর চার গুণ করলে চার পনেরো ষাট, তাহলে সাত কত আসলো? ষাট সেমি এইচজি। এটা হলো চাপ। অতএব নির্ণেয় চাপ ষাট সেমি এইচজি। এটা হয়ে গেল আমাদের তিন নম্বর অঙ্ক।